একদম মক্কা যে প্রেসিডেন্ট ছিল আবু জাহেল, আবু জাহেলকে ধ্বংস করছে, আবু আবু জাহেলকে ধ্বংস করেছে ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চা। মানে এটা একটা লজ্জারই, এটা একটা লজ্জা যে আবু জাহেল যেরকম বড় নেতা ছিল, আর মুসলমানদেরও একজন বড় নেতা যাইয়া যদি আবু জাহেলকে মারত তাহলে এটা সমান সমান হইতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইভাবে কাফের মুশরিকদেরকে লজ্জা দেয়। যেমন নমরুদ সারা বিশ্ব শাসন করেছিল, তাকে মারার জন্য যদি ইমানদার মুমিন মুসলমানের মতো বড় একজন ইমানদার সৈনিক যাইয়া এই নমরুদের সাথে জেহাদ করতে করতে নমরুদকে মারতো, তাহলে এটা সমান সমান হইতো। কিন্তু আল্লাহ পাক নমরুদরে একটা ল্যাংড়া মশা দিয়া, ল্যাংড়া ল্যাংড়া মশা নাকের ভিতরে ঢুকাই দিয়া, খড়ম জুতা, আগের দিনে খড়ম জুতা, ওই যে কাঠের জুতা, এই খড়ম জুতার আঘাতে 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 এই ল্যাংড়া একটা মশার আঘাতে, খড়ম জুতার আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। সুবহানাল্লাহ বলেন। এটা একটা লজ্জারই, লজ্জা লজ্জা লজ্জা, এটা আসলে লজ্জা। এরপরে ফেরাউন এত লক্ষ লক্ষ মুমিন মুসলমানদেরকে জবাই করেছে, উত্তপ্ত তৈলের মধ্যে ফ্রাই করেছে, সেই ফেরাউনকে পানির মধ্যে ডুবাইয়া ডুবাইয়া কাদা মাটি খাওয়াইয়া মেরেছে। এগুলো আসলে কাফের মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মকভাবে লজ্জিত করে থাকেন। এই আবু জাহেলকেও, সে মক্কার রাজা ছিল, মক্কার প্রেসিডেন্ট ছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই আবু জাহেলকে কি করেছে, ছোট্ট ছোট দুইটা মাসুম বাচ্চা, মাজ ও মুআব্বাজ, মাজ ও মুআব্বাজ, দুইজন ছোট ছোট মাসুম বাচ্চা। এরা যখন বদরের ময়দানে যেতেছিল তখন এরা মাপে টেকে না, মাপে না টিকার কারণে এক দুই তিনবার ওদেরকে ফেরত দিছে, না তোমরা মাপে টেকো না, তোমরা নাবালেক ছোট মাসুম বাচ্চা, তোমাদের বয়সেও তোমরা আসো না। শেষ পর্যন্ত ওদের অনেক রিকোয়েস্টের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন। এই ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চা এই আবু জাহেলকে বদরের ময়দানে কতল করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলা কালিমাতাল্লাযিনা কাফারুস সুফলা। এই বদরের ময়দানেই ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চার মাধ্যমে তাদের নেতা, তাদের সবচেয়ে বড় রাজা, প্রেসিডেন্ট, রাষ্ট্রপতিকে এই বদরের ময়দানে ছোট ছোট মাসুম দুইটা মাসুম বাচ্চার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। তাদের যত দম্ভ, তাদের যত অহংকার, সব অহংকারকে বদরের ময়দানে দুমড়ে মুচড়ে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে কে? ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আর আল্লাহর কালিমা সব সময় উড্ডয়ন থাকবে। আল্লাহর কালিমা, আল্লাহর কালিমা খচিত পতাকা, আল্লাহর কালিমা, আল্লাহর কালাম, আল্লাহর বাক্য, আল্লাহর এই কোরআন সব সময় উড্ডয়ন থাকবে। ওয়াল্লাহু আজিজুন হাকীম। আর আল্লাহ হলেন মহাপরাক্রমশালী, তিনি হলেন মহাবিজ্ঞানী।